সার্বিয়াতে যেন ভিসা জটিলতা যেন দিন দিন বেড়েই চলেছে। মানে আমাদের বাংলাদেশি ভাইদের মধ্যে অনেক ভাইয়ের স্বপ্ন যে আমি ভিসা পাবো, সুন্দরভাবে আমি সেইখানে গিয়ে স্টে করব। আবার সেই স্বপ্নটা কিন্তু ধূলিসাৎ করে দিচ্ছে কিছু দালাল। আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া আপনার জন্য আমার জন্য কি হতে যাচ্ছে, এই সমস্ত বিষয় আশয় নিয়ে আজকে দুই তিনটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বেশ কিছু তথ্য কালেকশন করে কিছু ভালো ভালো কথা বলার চেষ্টা করব। আপনারা সবাই যদি ভিডিওটি সাপোর্ট করে আমাকে উৎসাহিত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি সাবলীল মন্তব্য দিয়েই ভিডিওটি দেখা শুরু করেন, কোথাও কোনো স্কিপ করবেন না। চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক অনেকদিন পরে একটা ভিডিওতে। আসলে যেই সেইভাবে ভিডিও বানাইলে তো আর ভিডিও হবে না, কিছু তথ্য উপত্যক কালেকশন করেই তো আপনাদের সামনে আসতে হবে, তাই না? আর আপনারা জানেন আমি কখনো গুজব ছড়াই না, গুজব আমার মধ্যে এগুলো চলেও না, আমি এটাকে একদম অ্যাভয়েড করে চলি। তো চলেন আজকে বিস্তারিত কথাগুলো বলি। কেন দালাল আপনাদের ভিসা জটিলতার জন্য দায়ী হচ্ছে? জি হ্যাঁ, দায়ী তারাই তো হবে, তাই না? আপনার কাছ থেকে পারমিট পিপিজেড অনলাইন করার পরে যে একটা পেমেন্ট নিছে, সে অনলাইন জটিলতা, আসলে পিপিজেডটা কি হয়েছে আজও? আপনি কি দেখছেন পিপিজেড হয়েছে আপনার? নাকি শুধু সে বলছে আপনার পিপিজেড হয়েছে পিপিজেড হয়েছে, সেই কথার উপর ভিত্তি করে আপনি শুধু তাকে পেমেন্ট দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার ফাইলটা অনলাইন হয়েছে কি না আদৌ আপনি কিভাবে বুঝবেন? আপনাকে একটা স্ক্রিনশট দিয়ে দিল যে আপনার এটা অনলাইন করেছে, সেখানে কিছুদিন পরে দেখা যাচ্ছে যে হয়তো দেখাচ্ছে ড্রাফটেড, না হলে ইন প্রগ্রেস, না হলে পেমেন্ট ইন প্রোগ্রেস, এই শব্দ দুই তিনটা শব্দ উল্লেখ করা থাকছে। তার মানে হচ্ছে সঠিক নিয়মে আপনার পিপিজেডটা না আসাতেই সে সঠিক নিয়মে আপনাকে অনলাইন করতে পারে নাই আপনার পারমিট পিপিজেডটা, যার জন্য এই বিষণ্ণতাটা আমাদের মধ্যে থেকেই যাচ্ছে যে কবে নাগাদ আমরা অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল পাবো, আমাদের পারমিটটা আর পিপিজেডটা কি আদৌ অনলাইন হয়েছে কি না। আসলে পারমিট বললে কোনো শব্দ নাই, সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার। তো তারই সাথে সাথে আপনাদেরকে পিপিজেড দেয় কোম্পানি। তো ইনভাইটেশন লেটারটা পাঠাইছে বা সেটাকে এডিট করেও আপনাদেরকে দিতে পারে দালাল। এমনটি হচ্ছে যুগ যুগ ধরেই এমনটি বাঙালি করে আসছে, কারণ বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, সব কিছু বাঙালির দ্বারাই সম্ভব। তবে হ্যাঁ, কিছু কিছু এজেন্টের ভালো ভালো কাজ করতেছে, না হলে তো কিছু মানুষ সেখানে যাইতে পারতো না। আপনারা কি বলেন? এই যে যেমন আপনার পারমিট পিপিজেড অনলাইন করার আগেই সে যদি আপনাকে যদি এই প্রুফগুলো দেখাইতে পারে, তাহলে সে আপনি বুঝবেন যে আসলে আমার পিপিজেডটা হয়েছে। পিপিজেড হয়েছে, পিপিজেড বিষয়টা কি, পিপিজেডের কোডটা কি, সেটাই তো দালাল আপনাদেরকে কাউকে বলে না। কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম সেটা একটু জানাবেন প্লিজ। আসলে দালাল বলতে পারে সেটা অনলাইন হয়েছে কি হয় নাই, আমাদেরকে শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দমিয়ে রাখছে। আসেন এই বিষয় নিয়ে পরবর্তীতে আরও আলোচনা করা যাবে। আপনারা দেখে শুনে বুঝে পারমিট পিপিজেড বুঝা তারপরে অনলাইন হয়েছে কিনা সেগুলো দেখে তারপর টাকা দিবেন। দ্বিতীয়ত আসেন সার্বিয়াতে যে ভিসা জটিলতাটা, যে ভিসা কেন হচ্ছে না, অনলাইন করার পরে অ্যাপ্রুভাল আসছে তবে ভিসা হচ্ছে না। ভিসা না হওয়ার বেশ রিজন আছে, তার মধ্যে অন্যতম রিজনটা হচ্ছে আপনারা জানেন একটা কোম্পানিতে যদি দশটা লোক নেওয়ার জন্য অ্যানাউন্সমেন্ট করে, সেখানে আমাদের বাংলাদেশি কিছু দালাল আছে, সেখানে বিশটা তিরিশটা লোক তারা পারমিট বের করার চেষ্টা করে, অর্থাৎ পিপিজেড পারমিট বের করার জন্য চেষ্টা করে। কোনো না কোনোভাবে হয়তো সিস্টেমে তারা পিপিজেডটা বের করতে পারে, আর পারমিট তো সেটা এডিট করে সবাই দিতে পারে, সেটা আপনি জানেন বা আপনারা সবাই জানেন। তো পিপিজেডটা বের করার পরে ধরেন দশজনের পিপিজেড অরিজিনাল আর বাকি দশজন পিপিজেড ডুবলি, তো ওই ক্ষেত্রে দশজনের অনলাইন অ্যাপ্রুভাল হইতেও অনেক সময় লেগে যায়। অনেক ক্ষেত্রে কোনো না কোনোভাবে যদিও অ্যাপ্রুভাল আসে, সেটা ভিসা যখন আপনার পারমিট পিপিজেড অনলাইন করার পরে অ্যাপ্রুভাল আসার পরে যখন আপনার ভিসার জন্য আপনার পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড বা ডকুমেন্ট যা যা লাগে, অ্যাকোমোডেশন সরি এডুকেশন সার্টিফিকেট সহ যে সমস্ত কাগজপত্র লাগে, এগুলো যখন আপনার দিল্লিতে পাঠায় তখন তারা দেখে যে এই কোম্পানিতে অ্যানাউন্সমেন্ট করেছিল পূর্বে যে দশজন বারো জন লোক নেবে, কিন্তু এই দালালগুলো কেন এই এতগুলো পাসপোর্ট বা এতগুলো ফাইল এখানে আনছে? আমরা এগুলো ইনভেস্টিগেশন করব, আমরা এগুলো অবজার্ভ করব। যদি ভিসা পাওয়ার হয় তাহলে পাবে, আর না হলে এগুলো শেষ পর্যন্ত আবার এটা ব্যাক টু ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দিবে অথবা রিফিউজ দিয়ে দিবে। বিষয়টা কি আপনারা কিছু বুঝছেন? অর্থাৎ আমি আবারও বলছি, দশজন লোকের ক্ষেত্রে যদি বিশ জন লোকের ফাইল যদি জমা করে, একটা কোম্পানিতে লাগবে দশজন লোক, সেখানে যদি বিশ জন যদি ফাইল জমা করে অবশ্যই দশজন রিফিউজ খাবে, অথবা তাদেরকে অনেক ঘোরাঘুরি করার পরে তাদের ফাইল ব্যাক করে দেওয়া হবে। বিষয়টা বুঝছেন? এটাই হচ্ছে মূল রিজন যে ভিসা জটিলতার মূল কারণ হচ্ছে এটা। আরও বেশ কিছু কারণ থাকতে পারে, বাঙালি অনেক বেশি তাড়াহুড়ো করতে গিয়ে আপনার অনলাইন করে ফেলে, সেটা অ্যাপ্রুভাল না আসতেই তারা পাসপোর্ট, তারপরে যায় আপনার এই সার্টিফিকেট, তারপরে যায় বিভিন্ন ইন্স্যুরেন্স কাগজপত্র, সবগুলো যখন দিল্লিতে পাঠায় দেয় তারা সেটা বুঝতে পারে যে এটা এখন পর্যন্ত অ্যাপ্রুভালে আসে নাই, বাঙালি বেশি খাইতে চায়, তার জন্য তাদেরকে হয়তো রিফিউজ করে দেয় অথবা ফাইল ব্যাক করে দেয় বেশ কিছুদিন অপেক্ষার পরে। এই হচ্ছে বিষয়। তাহলে আমি পারমিট, পিপিজেড এবং ভিসা জটিলতার যে বিষয়গুলো আলোচনা করছি, কে কোন জায়গায় বুঝেন নাই সেটা কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে। আরেকটা বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনার যে সার্বিয়া যে ভিসা জটিলতাটা, এই যে জট লেগেছে, এগুলো আশা করা যাচ্ছে ফিফটি ফিফটি না হলেও অন্তত চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট শিওর এগুলো জটলা ছেড়ে যাবে। মানে যে জটলাগুলো দুই হাজার চব্বিশে বেজেছিল এগুলো ছেড়ে দিবে। আর দুই হাজার পঁচিশ সাল থেকেই একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ কারবার হবে। আমি কয়েকটা এজেন্সির সাথে, বড় বড় এজেন্সির সাথে কথা বলেছি যারা সাকসেসফুলি লোক পাঠাইছে, সবসময় লোক পাঠায়, ওদের সাথে কথা বলেছি এবং দিল্লি থেকেও এক ভাইয়ের সাথে আলাপ আলোচনা করেছি। উনি বলেছে দুই হাজার পঁচিশ সাল থেকে বাঙালি ভাইয়েরা যারা সার্বিয়ার জন্য মানে ফাইল জমা করবে তাদের কাজগুলো সম্পূর্ণ ইউনিকলি হবে, অথেন্টিক হবে। আর বলা যায় না দুই হাজার পঁচিশ সাল থেকে হয়তো আমাদের বাংলাদেশেও এই সকল কার্যক্রম চালু হতে পারে সার্বিয়ার বিষয় আসে, যেহেতু already Bulgaria, Croatia, Romania, Poland Bangladesh থেকে এখন ফাইল ভিএফএস এর মাধ্যমে জমা নিচ্ছে, সেহেতু সার্বিয়ার ব্যাপারটাও ইনশাল্লাহ হয়তো আমাদের বাংলাদেশের মধ্যেই হয়ে যাবে, সীমাবদ্ধতা আমাদের বাংলাদেশের মধ্যে থেকে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা সার্বিয়া দুই হাজার পঁচিশ সালের জন্য ফাইল জমা করতে চাইতেছেন নির্ভয়ে ফাইল জমা করেন ইনশাআল্লাহ। আপনাদের অনেক অনেক শুভকামনা করছি। আপনারা আরেকটা বিষয়, যদি কোনো অথেন্টিক ইউনিকলি যদি কোনো এজেন্সির মাধ্যমে কাজ করতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন। আমার কাছে দুইটা এজেন্সি আছে ভালো ভালো, তবে আপনারা যাচাই বাছাই করে যাবেন। অর্থাৎ আমি দালালি করলে কিন্তু ফাইল আমি নিতে পারতাম, আমি নিব না ফাইল, আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিব। আপনারা ওনার সাথে কথা বলে আপনারা একটা চট্টগ্রাম, একটা হচ্ছে যাই ধানমন্ডি, মোহাম্মদপুর ধানমন্ডি, আপনারা চাইলে সেখানে ফাইল জমা করতে পারবেন। ইউনিকলি কাজ হবে। ইভেন্ট ওনার পূর্বে অনেক ওয়ার্ক রেপুটেশন আছে, ভালো রেপুটেশন আছে, উনি খুব ভালো কাজ করেন। চট্টগ্রামের ভাইটাও অনেক ভালো কাজ করেন। আপনারা চাইলে চট্টগ্রাম থেকে, ফেনী থেকে, ঢাকা থেকে, যে যেখান থেকে পারেন যেটা সহজভাবে যোগাযোগ করবেন। দরকার হলে যাইলে বা ফাইল জমা করলে একটা মেসেজ দিবেন, অন্যথায় শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। এটা অনুরোধ থাকলো সবার কাছে। আমি অনেকদিন পরে আপডেট ভিডিও দিলাম, আপনাদের কার কাছে কেমন লাগছে, কোথায় যদি কোথাও কোনো ভুল থাকে তাহলে সেটাও কমেন্টে ধরিয়ে দিবেন। মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। অলরেডি দুই একজন হেটার্স তৈরি হয়ে গেছে, অনেকেই দুই একজন খুব খারাপ খারাপ কমেন্ট করতেছে, তো এটাতে আমার কিচ্ছু যায় আসে না। যেহেতু চ্যানেল বড় হচ্ছে, এখন দুই একজন খারাপ কমেন্ট করতেই পারে, ভালো মন্দ মিলেই কিন্তু আমরা মানুষ। আমি আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রয়োজনে একটা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে, মিয়া রফিক্স ফেসবুক পেজে আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন, সেখানেও নতুন নতুন ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।